আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Engineering চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে খুবই আনকমন একটি বাড়ির ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে না টেনে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। গ্রামের বাড়ির 4 বেডরুমের অসাধারণ একটি বাড়ির ডিজাইন একেবারে কম খরচে। অবশ্যই যাদের ধৈর্য আছে তারা ধৈর্য সহকারে না টেনে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর এখানে সামনে যে ব্যালকনিগুলো দেখতেছেন, ব্যালকনিগুলো একেবারে আনকমন স্টাইলে করা হয়েছে। ব্যালকনিগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। ব্যালকনির উপরে এখানে অনেক সুন্দর করে চাল দেওয়া আছে। চালের মধ্যে এখানে অনেক সুন্দর সিরামিক টালি বসবে। এখানে অবশ্যই জিনিসগুলো আপনারা সুন্দরভাবে ভালো করে দেখে নেবেন। আর ভিতরে কীভাবে কি করা আছে সম্পূর্ণ কিছু আজকে আপনার মাঝে তুলে ধরবো এবং এই বিল্ডিংটিতে টোটাল কত টাকা খরচ হবে সব বিষয়ে আজকে আপনার মাঝে ইনশাল্লাহ তুলে ধরবো। আর যারা এখনও BD Engineering চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ BD Engineering চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন পরবর্তী এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন পেতে। কেননা আমরা সকল সময় নিত্য নতুন বাড়ির ডিজাইনগুলো দিয়ে থাকি BD Engineering চ্যানেলে। যদি আপনাদের ভালো লাগে তাহলে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন পরবর্তী এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন সবার আগে দেখতে। আর এখানে সামনে অনেক সুন্দর করে পোস্টের ডিজাইন দেওয়া আছে। পোস্টের ডিজাইনটা অবশ্যই ভালো করে দেখে নেবেন, একেবারে ছোটো করে পোস্টের ডিজাইন দেওয়া আছে। আর আমি ভিতরে কীভাবে কী করা হয়েছে সম্পূর্ণ কিছু আজকে আপনার মাঝে তুলে ধরবো। আর একটা কাজ আসলে একজন ইঞ্জিনিয়ার অধীনে যদি আপনার কাজটা হয় তাহলে কাজটা কত সুন্দর হয় জিনিসগুলো আজকে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা দেখতেছেন এখানে অনেক সুন্দর করে দুটো গোল ফিলার দেওয়া আছে। গোল ফিলারগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে যে ব্যালকনিগুলো করা আছে ব্যালকনিগুলো অবশ্যই আপনারা সুন্দরভাবে ভালো করে দেখে নেবেন। আমরা চাই যে আসলে প্রত্যেকটা কাজ কীভাবে ইউনিক করা যায় জিনিসটা সকল সময় চেষ্টা করি তো প্রত্যেকটা কাজ ইউনিক স্টাইলে করে আপনার মাঝে তুলে ধরার জন্য এই জিনিসটা সকল সময় চেষ্টা করি। আর চলুন আগে এক নজরে ড্রয়িংটা দেখে আসি। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে 35 ফিট 1 ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে 33 ফিট 8 ইঞ্চি। বিল্ডিংটির টোটাল এরিয়া মোটামুটি 1100 1150 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এবারে ডিজাইনটি করা হয়েছে। প্রথমে ঢুকতে পড়বে একটি পোস্টের ডিজাইন। পোস্টটা আসলে এখানে সিঁড়ির যে চৌকি হবে চৌকির সাথে পোস্টের ডিজাইনটা করা হয়েছে। আর এখানে দেওয়া আছে সিঁড়ি রুমটি, সিঁড়ি রুম আপনি দেওয়া আছে 8 ফিট বাই 14 ফিট। আর এখানে দেওয়া আছে ডাইনিং রুম, ডাইনিং রুম আপনি দেওয়া আছে 17 ফিট বাই 9 ফিট। আপনার মাপগুলো সম্পূর্ণ ভালো করে দেখে নেবেন। আর এখানে দেওয়া আছে ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 13 ফিট 6 ইঞ্চি। এই পাশে দেওয়া আছে কিচেন রুম, কিচেন রুম মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 8 ফিট। আপনার মাপগুলো অবশ্যই ভালো করে দেখে নেবেন। এখানে দুটি টয়লেট দেওয়া আছে, টয়লেটগুলো মাপ দেওয়া আছে 4 ফিট বাই 7 ফিট করে। এখানে একটি অ্যাটাচ টয়লেট এবং একটি কমন টয়লেট দেওয়া আছে। আর এখানে দেওয়া আছে টোটালি 4টি বেডরুম, বেডরুমগুলো অবশ্যই আপনার ভালো করে দেখে নেবেন। আর এখানে দেওয়া আছে দুটি ব্যালকনি, ব্যালকনিগুলো মাপ দেওয়া আছে 8 ফিট বাই 3.5 ফিট। তো আশা করি ডিজাইনটি সম্পূর্ণ কিছু আপনারা বুঝতে পারছেন। আর যদি বুঝতে আপনার বিন্দু পরিমাণ কোনো কষ্ট অবশ্যই কমেন্ট করুন, ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর যদি কেউ এরকম ড্রয়িং ডিজাইন করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি অনেক সুন্দরভাবে আমাদের কাছ থেকে নির্মাণ করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইনগুলো করে দিয়ে থাকি। যদি আপনাদের ভালো লাগে তাহলে চাইলে আমাদের কাছ থেকে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি অনেক সুন্দরভাবে নির্মাণ করে নিতে পারেন।
আর এই বিল্ডিংটি আপনারা যেটা দেখতেছেন, এই বিল্ডিংটি মোটামুটি কমপ্লিট করতে আপনার 17 থেকে 18 লক্ষ টাকা যদি আপনার বাজেট থাকে, তাহলে চাইলে আপনি স্বপ্নের বাড়ির ডিজাইনটি অনেক সুন্দরভাবে করে নিতে পারেন, যদি 17 থেকে 18 লক্ষ টাকা আপনার বাজেট থাকে। এই বাড়িটি কমপ্লিট করতে মোটামুটি 17 থেকে 18 লক্ষ টাকা খরচ হবে। আর আসলে জায়গা ভেদে হয়তো একটু কম বেশ হতে পারে। আর আপনি যদি রুচির উপরে আসলে সব কিছু ডিপেন্ড করে। আপনি 1 ফিট টাইলসের দাম 33 টাকা আছে, 1 ফিট টাইলসের দাম 300 টাকাও আছে। আপনার রুচির উপরে আসলে সব কিছু ডিপেন্ড করবে। তো আমরা আসলে মিডিয়াম একটা হিসাব করে 17 থেকে 18 লক্ষ টাকা একটা বাজেট দিয়ে দিচ্ছি। তো যদি আপনার ভালো লাগে তাহলে চাইলে আপনি স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা অনেক সুন্দরভাবে আমাদের কাছ থেকে নির্মাণ করে নিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Engineering চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।